ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, এরপর কে? তো রসুল আবার উত্তর দিলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। রসুলকে আবার জিজ্ঞাসা করা হলো যে ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, এরপর কে? তো রসুল আবার বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। রসুলকে যখন আবার জিজ্ঞাসা হলো, এরপরে রসুল উত্তর দিয়েছেন, কি উত্তর দিয়েছে? ক্বালা আবুকা, তোমার আব্বা। তো চিন্তা করা দরকার, এ জায়গাটা রসুল, এ জায়গায় রসুল কি একবার না ভাই তিনবার মায়ের কথা নিয়ে আসছে। তোমার কাছে উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য যদি কেউ রাখে, সর্বপ্রথম সেটা হচ্ছে তোমার মা, সেটা হচ্ছে কি তোমার মা। তিনবার রসুল এ কথা বলেছেন, চারবারের বার রসুল বাপের কথা বলেছে। কারণটা কি ভাই? কারণ মা একটা সন্তানকে গর্ভে নেওয়ার জন্যে 10 মাস 10 দিন এবং বাচ্চাকে দুনিয়ায় জন্ম দেওয়ার জন্য যে কষ্টটা করে, এরকম কষ্ট অন্য কোনো পর্যায়ে হয় না। এর জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার না তিনবার মায়ের কথা বলেছেন। এতটুকুই শেষ না, অন্য হাদিসে আসছে যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা, তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। তোমার জান্নাত কি তোমার মায়ের পায়ের নিচে। এবারে বোঝা গেল যে কোরআন এবং হাদিস থেকে সুস্পষ্টভাবে যারা ধারণা পাওয়া গেল যে পিতামাতার প্রতি কি ভাই ভালো ব্যবহার দেখাতে হবে, ভালো ব্যবহার কি দেখাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় আরো বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, ও দুনিয়াবাসী তোমাদের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত এই দুনিয়ার মধ্যে চলবে না। এরপরেই যে শব্দ নিয়ে আসা হয়েছে অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতামাতার উপরে সৎ ব্যবহার করো। এই আয়াতের দ্বারাও কি ভাই পিতামাতার গুরুত্ব বা পিতামাতার হক সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আজকে যে একটা বিষয় বোঝা যায়, আজকে বাপ মার প্রতি ভাই ভালো করে বুঝি, আজকে বাপ মার প্রতি খারাপ ব্যবহার দেখানোর পিছনে আমি যেটা বুঝি যে রিজন দুইটা। আজকে গোটা বিশ্বে বাপ মার প্রতি খারাপ ব্যবহার দেখানোর পিছনে রিজন কয়টা হয়? দুইটা। এক হচ্ছে যেটা বাপ মার প্রতি সন্তান দোষ লাগায়, সেটা হচ্ছে আমাকে কি দিয়েছে, এই একটা বিষয় যে বাপ মা আমাকে কি আমার জন্য কি করেছে বা কি দিয়েছে। আর দ্বিতীয় নম্বর রিজন যেটা বোঝা যায়, সন্তানের যখন বিয়ে হয়ে যায়, হ্যাঁ, বিবি স্বামী স্ত্রী বা সন্তানের উপরে এতটাই মায়া মহাব্বত তার চেপে যায়, পরবর্তীতে বাপ মার সাথে বেয়াদবি করা তার কিছু মনে হয় না। এই যে আমি দুইটা রিজন মনে করি, দুইটা রিজন। তো দ্বিতীয় রিজনের কথা বলি যে দেখেন, সংসার জীবনে আজকে যদি আমার বাপ মার প্রতি খারাপ ব্যবহার দেখাই, এটা আমাদের জন্য চরম একটা বোকামি হবে। কারণ আজকে যে সমস্ত ব্যক্তিদের কারণে তুমি তোমার বাপ মার প্রতি খারাপ ব্যবহার দেখাচ্ছ, খোদার কসম তোমার জান্নাত কিন্তু তোমার বিবির পায়ের নিচে না, তোমার জান্নাত কিন্তু তোমার সন্তানের পায়ের নিচে না, তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। তোমার জান্নাত তোমার মা, তোমার জান্নাত তোমার মা, এবং ওই জান্নাতের দরওয়াজা কিন্তু তোমার বাপ। ওই জান্নাতের দরওয়াজা কি ভাই? তোমার বাপ। ভালো করে বুঝি এই যে বিষয়গুলো। অতএব মাকে রাজি আমাদেরকে অল টাইম রাখতে হবে, পিতা মাতাকে রাজি কি আমাদেরকে কি অল টাইম রাখতে হবে। 2 নম্বর রিজন, যে পিতা মাতা আমাদের জন্য কি করেছে বা কি দিয়েছে। আজকে আমার এত কষ্টে চলতেছি হ্যান ত্যান, এই যে কিছু কথা আসে যে পিতা মাতা কি করেছে।